আসসালামু আলাইকুম দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তার পদত্যাগ নিয়ে সারা দেশ কোনো রকম কারণ ছাড়া এবং রকম উপলক্ষ ছাড়া হঠাৎ করে তিনি ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করবেন এবং সরাসরি নিজে না বলে তার অনুগত যে ছাত্রনেতা যারা রয়েছেন যারা এখন একটি রাজনৈতিক দলের নেতৃত্বে আছেন সেই দলের প্রধান জনাব নাহিদ ইসলাম তো তিনি মূলত যখন ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সঙ্গে দেখা করেন সেই সময়কে কেন্দ্র করে দু তিনটি বিষয় সামনে চলে আসে প্রথম বিষয় হলো তিনি পদত্যাগের কথা ভাবছেন আর দ্বিতীয় বিষয় হলো যে তিনি জনাব নাহিদের মাধ্যমে এনসিপির যে সকল নেতা রয়েছেন কর্মী রয়েছেন তাদের প্রতি সতর্কবার্তা জারি করেছেন যে যদি তারা সংযত না হয় তাহলে তিনি পদত্যাগ করবেন মূল ব্যাপারটা হলো যে হঠাৎ করে এই বিষয়গুলো কেন এলো এর কারণ হলো যদি আমরা সেই জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে আজ অবধি তাদের বিভিন্ন কর্ম এবং কাণ্ডকে বিশ্লেষণ করি তাহলে দেখব যে নিকট অতীতে অল অনেসার্ডেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যমুনা ঘেরাও এবং সেটি আদায় করে নেওয়া ছাড়া সাম্প্রতিক সময়ে তাদের বিরুদ্ধে যে সকল অভাব অভিযোগ ছিল সেগুলো ক্রমান্বয়ে কিন্তু কম ছিল এমনিতে তাদের আকর্ষণ অনেক কমে গেছে আগে যেভাবে তারা কথায় কথায় বলতেন এই রাজুতি আয় ঠিক সেভাবে এখন আর লোকজন তাদের কথায় সাড়া দিচ্ছে না আগে অনায়াসে তারা যেভাবে থানাতে পুলিশে অফিস আদালতে গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে তাদের অভিষ্ট যে লক্ষ্য সে লক্ষ্য অর্জন করতে পারতেন সেটা ঘুষ হোক দুর্নীতি হোক বদলি হোক নিয়োগ হোক মব হোক সেই কাজগুলো অতি সম্প্রীতি তারা পারছেন না এখানে স্থান ভেদে তাদের এই ক্ষমতাগুলো জামাতের হাতে চলে গেছে শিবিরের হাতে চলে গেছে ছাত্র দলের হাতে চলে গেছে আওয়ামী লীগের হাতে কিছু নেই সবটাই বিএনপি এবং জামাত নিয়ন্ত্রিত পুরো যে আমাদের যে সামাজিক যে প্রেশার গ্রুপ রয়েছে যারা চাঁদাবাজি দখলবাজি স্থানীয় আন অফিসিয়াল বিচারবাজি থেকে শুরু করে যা কিছু রয়েছে মববাজি এগুলোর সঙ্গে জড়িত যা কিনা এই জুলাই আগস্ট বিপ্লবের পরে পুরোটাই একরা করতেন সেটি এখন ফাইভ পারসেন্টও তাদের হাতে নেই এখন হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের যে বিষয়টি কেন এলো কীভাবে এলো এবং এই কাজটি কেন করা হলো এটা আমরা স্পষ্ট বুঝতে পারছি না তা অবস্থা দৃষ্টি যেটা মনে হলো যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তারা যে কোনো একটা জনপ্রিয় বিষয়কে সামনে এনে একটি ঐকমত্য করার চেষ্টা করছিল দ্বিতীয়ত তাদের ক্ষমতা দেখানোরও একটা সুযোগ তাদের দরকার ছিল আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে তারা একটা সুযোগের সন্ধান করছিল সেটি হলো এই দলটি যদি নিষিদ্ধ হয়ে যায় তবে এই দলের নেতা কর্মীদেরকে যত সহজে এনসিপিতে আনা যাবে স্থানীয় সরকারের নির্বাচন অংশগ্রহণ করার জন্য টোপ দেওয়া যাবে এমনকি জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের জনপ্রিয় প্রার্থীদেরকে আকর্ষণ করা যাবে এটি আওয়ামী লীগ থাকলে সম্ভব হবে না হয়তো সেই কারণে তারা এটা করতে পারে কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য যে সমস্যাটি হয়ে গেছে সেই সমস্যাটি হলো এই যে পরিকল্পনাটি অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে পরিকল্পনাটি এনসিপি করেছিল তার সঙ্গে যমুন আর বা ডক্টর মোহাম্মদ ইনুসের কর্তা ব্যক্তিদের সাঙ্গপাঙ্গদের কতটা সম্পর্ক ছিল তা বলা যাবে না তবে অবস্থার দৃষ্টি মনে হলো যে এটা একটা রাজকীয় আয়োজন ছিল তারা অর্থাৎ ছাত্ররা জনতাদেরকে নিয়ে পার্টির এনসিপি যারা লোকজন রয়েছেন নেতাকর্মীদেরকে নিয়ে তারা যমুনা ঘেরাও করে এবং সেখানে যে রাজকীয় সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয় এটি বাংলাদেশ তো বটেই ভারত পাকিস্তানের সাম্প্রতিক সময় এরকম অবস্থা দেখা যায়নি যে প্রধানমন্ত্রী বাসভবন ঘেরাও করা হয়েছে এবং ঘেরাওকারীদেরকে ছায়া দেওয়া হচ্ছে পানি দেওয়া হচ্ছে আরও অনেক কিছু এবং তাদের দাবি দেওয়া পূর্ণ করা হচ্ছে এবং তাদেরকে খুব তোয়াজ এবং তদবির করা হচ্ছে অনেককে বাতাস করার জন্য আবার লোক আনা হচ্ছে যাই হোক দাবি তো মানা হয়ে গেল কিন্তু এরপরে যে ঘটনাটা ঘটলো সেটি হলো বিএনপি নেতা জনাফ ইশরাক তিনি তার দাবি নিয়ে যমুনা ঘেরাও করলেন জমিনা ঘেরাওয়ের আগে তিনি ইতিপূর্বে যাকে বলা হয় দক্ষিণ সিটি কর্পোরেশনের যে হেডকোয়ার্টার নগর ভবন সেটাতে অব্যাহতভাবে ঘেরাও কর্মসূচি চালাচ্ছিলেন বিষয়টি যখন কোর্ট পর্যন্ত গড়ায় হাইকোর্ট পর্যন্ত গড়ায় তখন হাইকোর্টের উপর চাপ সৃষ্টি করার জন্য তিনি একই সঙ্গে যমুনা এবং মৎস্য ভবনের সামনে বিরাট সমাবেশের আয়োজন করেন যা কিনা পুরো সরকারি কার্যক্রমকে স্তব্ধ করে দেয় কোর্ট কাছারি কার্যক্রমকে স্তব্ধ করে দেয় এবং যমুনাতে যারা ছিলেন তারা নির্বাক এবং হতভম্ব হয়ে যায় পুরো শহর বিএনপির দখলে চলে যায় এবং এতে করে যমুনায় যারা বসবাসকারী তারা কতটা ভয় পেয়েছেন কি পেয়েছেন সেটা আমরা বলতে পারবো না কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আদালত থেকে যে রায় এসেছে সেই রায়ে তারা বেশ উল্লাস অনুভব করছেন অর্থাৎ বিএনপির যারা লোকজন আর সরকারের যারা লোকজন আছেন তারা একপক্ষ একেবারে পাথর হয়ে গেছেন কথাবার্তা বন্ধ করে আর অপর পক্ষ বলার চেষ্টা করছেন যে এটা তো একটা মব জাস্টিস জোর করে কোর্টের যে রায় এটি আদায় করা হলো এগুলো নিয়ে যখন সারা বাংলাদেশে তোলপাড় চলছে হাসাহাসি চলছে পক্ষে বিপক্ষে কথাবার্তা চলছে ঠিক এই সময়টাতেই ডক্টর মোহাম্মদ ইনুস এই ঘোষণাটি এলো বা উনি দিলেন তো সবাই প্রথমে বলার চেষ্টা করলেন যে এই ঘটনা কোথায় গিয়ে গড়াবে তিনি যদি সত্যি পদত্যাগ করে বসেন তাহলে কি হবে অথবা তিনি হয়তো আশা করেছিলেন যে ক্ষমতায় যদি তিনি বসা আছেন তার বিকল্প এই মুহূর্তে দেশে বিদেশে নেই এবং আমাদের দেশের ক্ষমতার একটা রসায়ন হলো যে চেয়ারে যখন কোনো ব্যক্তি বসেন সেটা ইউনিয়ন পরিষদের মেম্বার হন কিংবা প্রধানমন্ত্রী হন সবার মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নেয় প্রবল আত্মবিশ্বাস যে আমাদেরকে ছাড়া এই চেয়ার কার্যকর হবে না আমার কোনো বিকল্প নেই এটা একটা প্রাকৃতিক ফলে যে লঙ্কায় যায় কেন যেনে সে রাবণ হয়ে যায় শেখ যখন ক্ষমতায় ছিলেন বারবার তিনি বলেছেন যে আমার বিকল্পকে দেখান কে এই দেশ চালাবে আবার এখন ডক্টর মোহাম্মদ ইনুজ বসে আছেন তার মনেও একই চিন্তা যে আমার যে বিশ্ব মানবতা রয়েছে বৈশ্বিক যোগাযোগ রয়েছে বুদ্ধিমত্তা রয়েছে জনপ্রিয়তা রয়েছে তো আমার সমপর্যায়ের উল্লেখ তো বাংলাদেশে দ্বিতীয়টি নেই আমি যদি এই বিপদের দিনে এই চেয়ারে না থাকি তাহলে তো পুরো দেশ মুখ থুবড়ে পড়বে কাজেই আমি এরকম একটা ঘোষণা দিলে সবাই আমার কাছে এসে হুমড়ি খেয়ে পড়বে তো বাস্তবে আসলে এরকম হুমড়ি খেয়ে কেউ পড়েনি হ্যাঁ পড়েছেন কেউ কেউ সেটা হলো তার একান্ত আপনজন এবং গত কয়েক মাসে যারা ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে পদ পেয়েছেন পদবি পেয়েছেন টাকা পেয়েছেন বাড়ি গাড়ি সব কিছু পেয়েছেন তারা অনেকেই কান্নাকাটি করেছেন কেউ যেতে পেরেছেন যমুনাতে কেউ যেতে পারেননি কিন্তু কান্নাকাটি করেছেন এবং আমরা সামাজিক মাধ্যমে তাদের সেই বিষয়গুলো দেখতে পাই আর অন্যদিকে কিছু লোক আছেন যারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইনুজ না থাকেন তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে তাদের বিরুদ্ধে যেভাবে মামলা দেওয়া হয়েছে তার চেয়ে বহু বহু গুণ বেশি নির্মমতা নিয়ে নৃশংসতা নিয়ে তাদের উপর আক্রমণ চালানো হবে এবং সেক্ষেত্রে বিচারে যাওয়া জেলে যাওয়া অনেক এটা স্বপ্নের বিষয় হবে সোনার পাথর বাটির মতো হবে বেশিরভাগ ক্ষেত্রে গণপিটুনিতে অনেকের প্রাণবায়ু বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই ধরনের সম্ভাবনা যাদের রয়েছে তারা রীতিমতো কান্নাকাটি শুরু করেছেন এবং তারা ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য একেবারে জীবন প্রাণ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন আর কি তো এই যে একটা অবস্থা চলছে সেই অবস্থার প্রেক্ষিতে এখন ডক্টর মোহাম্মদ ইনুস যে কথা বলে ফেলেছেন বা যে ইচ্ছা প্রকাশ করেছেন সেটি নিয়ে কিন্তু প্রকৃতি নিদারণ খেলা শুরু করেছে অর্থাৎ তিনি যেভাবে আশা করেছিলেন সেইভাবে কিন্তু ঘটনাটা ঘটেনি বেশিরভাগ মানুষ তার এই বক্তব্যে খুশি বেশিরভাগ মানুষ বলছে চলে যান বাংলাদেশের সবচেয়ে বড়ো দল যারা আগামীতে ক্ষমতা আসবে বলে দেশের সব মানুষই বিশ্বাস করে তাদের কর্তাব্যক্তিরা বলার চেষ্টা করেছেন যে আমরা তো আপনার পদত্যাগ চাইনি তো আপনি যখন যেতে চাচ্ছেন চলে যান আমাদের বিকল্প আছে এদেশে মানুষের অভাব নেই এরকম একটি কথা বিএনপির নেতাদের পক্ষ থেকে আসবে এটা ছিল একেবারে আনএক্সপেক্টেড হলে কি হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তাদের যারা লোকজন তাদের অন্তর ভেঙে চুরমার হয়ে গেছে হৃদয় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে এবং চারিদিকে সুনশান নিরবতা দেখা যাচ্ছে এবং এই ঘটনাগুলো যখন আমি বললাম যে পলিটিক্যাল এই যে একটা ঘটনা তার মাইল কেন্দ্র করে এটার সাথে যুগপথ সামন্তরাল আর একটি ঘটনা ঘটেছে ক্যান্টনমেন্টে সেখানে সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তিনি তার সহকর্মীদেরকে নিয়ে একান্ত সেনাবাহিনীর আন্ত একটি বৈঠক করেছেন অভ্যন্তরীণ একটি বৈঠক করেছেন এবং সে বৈঠক থেকে যে সকল তথ্য এসেছে কথাবার্তা এসেছে এতে স্পষ্টতই ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য বিব্রতকর অনেক পরিস্থিতি তৈরি হয়েছে তিনি ঠিক সপ্তাহখানি আগে আগে যতটা দৃঢ়তার সঙ্গে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে দৃঢ়তা দেখিয়েছেন সাহস দেখিয়েছেন আত্মবিশ্বাস দেখিয়েছেন এবং একইভাবে তিনি এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিরুর রহমান বাংলাদেশে একটি করিডোর দেওয়ার ব্যাপারে যতটা আত্মবিশ্বাস তারা প্রদর্শন করেছেন এবং যেভাবে একরকা একটি সিদ্ধান্ত নিয়েছেন এটি সেনা প্রধানের বক্তব্যের পর একেবারে দুমড়ে দুশড়ে রীতিমতো গলে গেছে এখানে দুমড়ে মশে মানে ধরুন একটা স্টিল বা একটা গাড়ি দুমড়ে গেল মুছড়ে গেল তারপর সেটার উপর একটা উত্তাপ প্রয়োগ করা হলো এমন হিট দেওয়া হলো যে সেটি গলে